আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম সর্বদা চেষ্টা করে যায় একজন উদ্যোক্তা কিভাবে সফল উদ্যোক্তায় পরিণত হবে। এজন্য আমরা নোয়া এগ্রো ফার্ম একই ছাদের নিচে আপনাদের জন্য যে কোনো বয়সী কোয়েল পাখি এবং যে কোনো সাইজের লোহার খাঁচা ও ইনকিউবেটরের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের লোহার খাঁচা ও ইনকিউবেটর ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। অতএব যে কোনো সাইজের খাঁচা লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01731530301। আমাদের কাছে 100 কোয়েল পাখির খাঁচা, 200 কোয়েল পাখির খাঁচা, 300 কোয়েল পাখির খাঁচা, 400 কোয়েল পাখির খাঁচা ও 500 কোয়েল পাখির খাঁচা অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা খাঁচা পৌঁছে যায় ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের প্রিয় তালতো ভাই নোমান ভাইকে আমরা একটি 500 পাখির খাঁচা ডেলিভারি করব ইনশাআল্লাহ। এজন্য আমরা খাঁচাটা যখন তৈরি করে ফেলেছি, আমরা ভাইয়ের বাসায় নিয়ে আসলাম। ভাইয়ের বাসায় এনে আমরা ভাইয়ের খাঁচাটা এক এক করে ভাইয়ের বাসায় পৌঁছে দেব। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের নোমান ভাইয়ের এই উদ্যোগকে কবুল করে নেয়, আল্লাহ তাআলা যেন ভাইয়ের ব্যবসার মধ্যে বারাকা দান করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।